আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কফা والصلاه والسلام على সংক্ষিপ্ত আকারে একটি বিষয়ের শরীয়ী সমাধান খোঁজার চেষ্টা করছি আশা করব আপনারা বিষয়টি একটু গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন বিষয়টি হচ্ছে বিশিষ্ট নেতা নেত্রীদের দিবস কিংবা মৃত্যু দিবস উপলক্ষে তাদের মূর্তিতে মাল্য দান করা মালা পরানো বিষয়টি শরীয়তের দিক দিয়ে মানদণ্ডে কিসের আওতায় পড়ে সেটা বিদাহ না শির্ক না অন্য কিছু আসলে বিষয়টি বলার একটি কারণ হচ্ছে এই যে ইদানিং কিছু ভাই বিষয়টিকে নিয়ে একটু বেশি তর্ক করছেন কেউ বলছেন এটা শীত কেউ বলছেন এটা শীত নয় কেউ বলছেন এটা আর আর কিছু কিছু সে কারণে আমাদের বিষয়টির সমাধান জানা এবং তার হুকুম ও বিধান জানা আমাদের উপর জরুরি এই কারণে বলছিলাম একটু ভালোভাবে শুনবেন কারণ বিষয়টার গভীরতা আছে তার পূর্বে একটি কথা অবশ্যই বলার চেষ্টা করব বা অনুরোধ করব ওই সকল আলেম ওলামাদেরকে যারা এই বিষয়ে কথা বলেন বা আলোচনা করেন তারা যেন অবশ্যই জ্ঞান অর্জন করার পর বিষয়টির সব কিছু জানার পরেই যেন সমাজকে সমাধান দেন বিশেষ করে ওই সকল ওলামা যাদের দাওয়াতের ক্ষেত্রে যাদের লেখালেখির ক্ষেত্রে অবদান আছে বা রাখার ইচ্ছা করছেন তাদেরকে অবশ্যই বিষয়টি সম্পর্কে চিন্তাভাবনা করা দরকার আর এই কারণে চিন্তা ভাবনা করে বলা দরকার যে বিষয়টি হচ্ছে ও বিষয় মানে একটি লোক এই ফতোয়ার মাধ্যমে হয় ইসলামে থাকবেন আর ইসলাম থেকে বের হয়ে যাবে তাই ওই সকল বিধান যেটা ইসলামের সমাধান অনুযায়ী শির্ক কিংবা কুফরির আওতায় পড়ে এই সকল বিধানগুলির সম্পর্কে মানুষ যেন অবহেলা করে না জেনে আনুমানিকভাবে যেন ফতুয়া না দেয় যদি দেয় তাহলে যেমন একটু আগে বলছিলাম ফতুয়াটার প্রভাব অনেক বেশি কারণ এখানে মানুষকে ইসলামে প্রবেশ বা ইসলাম থেকে বের করার বিষয় আছে সেই কারণে অবশ্যই যেন এই ফতুয়াগুলি মানুষ বা ওলামায়কেরা যেন বুঝে সুঝে এবং পূর্ণ জ্ঞানের সাথেই দেওয়ার চেষ্টা করেন এরপরে যে কথাটি সেটি হচ্ছে এই যে আমি আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করেন যে যেরকম মাল দান মালা দান করা বা মালা পরিয়ে দেওয়া একটা মূর্তিকে কোনো নেতা নেত্রীর মূর্তিকে এটা কি কিছু ভাই মেসেজ দেন কিছু ভাই আর কিছুতে বলেন তো তারা বলেন তাদের মধ্যে কেউ এমনও আমাকে একদিন বলছেন যে আমি তদন্ত করে দেখলাম বিষয়টি শিখ আমি জিজ্ঞাসা করলাম কেন শির্খ তো কেনর উত্তরে তিনি বলছেন প্রমুক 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 আলেম এ কথা বলেছেন তাই সত্যিকারে তার এই উত্তর উত্তর কোন নয় কোন জ্ঞানের উত্তর উত্তর না আর আমাদেরকে বিষয়ের আধারে হল যদি সত্যিকারে জ্ঞান অর্জন করতে চায় তাহলে সে সম্পর্কে আমাদের প্রথমে দলিল কোরআন ও শূন্যতে কি এসেছে ওলামায় সালাফ কি বলেছেন এ সম্পর্কে তাদের উক্তি তাদের মন্তব্য এবং ও প্রমাণ যখন পেশ করা হবে তখন এই সত্যিকারে সেটি ইলমি ও জ্ঞানী উত্তর ধরা হবে কেউ যদি বলে যে অমুক অমুক বলেছেন তাহলে বিষয়টা এরকমই হলো যেরকম আমরা কারো তকলিদ করি কারো অনুকরণ করি বা কম করে হলে বলতে পারেন যে তাকে মানি তাকে বড় মনে করি সেই কারণে তিনি বলেছেন বলে আমি মেনে নিয়েছি তো এরকম হলে সেটা জ্ঞানী ও ইলমি উত্তর হলো না এর জন্য প্রয়োজন যে আমাকে আপনাকে জানতে হবে বিষয়টির সারি সমাধান কি এসেছে দলিল প্রমাণ অনুযায়ী অনেকে অনেক ক্ষেত্রে মানুষ কোন বিশেষ একটা বিষয়কে ভালো করে চিন্তা ভাবনা না করেই একই ধরনের হুকুম দিয়ে থাকে কেমন যেমন ধরে নেন যে অনেকে আমরা মাজারের যা কিছু ঘটে থাকে সেখানে বড় শিল্প হয় এখন অনেকগুলো কাজ সেখানে বড় সির্কের হয়ে থাকে শুনে শুনে আমরা অনেকে মনে করি না মাজারে যা কিছু হয় সবই শির্ক কিন্তু যা কিছু হয় সব বড় শির্কের আওতায় নাও পড়তে পারে উদাহরণস্বরূপ একজন ব্যক্তি মাজারে গিয়েছে গিয়েছে যাওয়ার পর সেখানে কেউ ফকির মিসকিনকে কিছু দান করেছে ওর এই কাজ করাটা শির্ক না বিদা না আর কি কিন্তু একজন ব্যক্তি মাজারে গিয়েছে যাওয়ার পর স্বয়ং সেই মাজারেই নজর ও অমান্যত করেছে এর বিধানটা কি হতে পারে একজন ব্যক্তি গেছে মাজারে যাওয়ার পর সে বাবার কাছে সে প্রার্থনা জানিয়েছে ওকে করেছে করেছে একজন একজন তার জন্য করে আর ওখানে গিয়ে এগুলো কিছু করেনি দেখা গেল যে সে সেখানে গিয়ে নামাজ পড়েছে ওই মাজারের পাশে এই বিশ্বাসে যে এখানে নামাজ পড়লে নামাজ কবুল হয় এই জায়গাটা বরকতের তাহলে এই যে অনেকগুলো পদক্ষেপ বা অনেকগুলো কাজ দেখলেন একজন মানুষের সব আমলের বিধান কি এখানে সমান না পার্থক্য রয়েছে জি পার্থক্য রয়েছে কিন্তু আমরা এখন এই বিষয়গুলির পার্থক্য দলিত সহকারে না আমরা বলতে যাচ্ছি যে যেরকম মানুষ অনেক সময় মাজারের এই সকল কিছু কার্যকলাপের পার্থক্য না করাই হুকুম বলে দেয় বা শির্ক শির্ক বলে দেয় অনেকে হয়তো আমরা মূর্তি ও মূর্তির বিষয় যেহেতু আছে সেই কারণে এই বিষয়টাকে শির বা শির্ক বলছি বা বলার চেষ্টা করছি এখন জানার বিষয় হলো যে কোন জিনিসটি শির্কের আওতায় পড়ে আর কোনটা শির্কের আওতায় পড়ে না এটা আমাদের আগে বুঝতে হবে যে কোনো কাজ কোনটা শিখ এবং কোনটা শির্ক নয় সেটা বুঝার চেষ্টা করতে হবে কিভাবে বুঝবেন একটা উদাহরণ দিই আমি আজ যখন আমরা কোনো কাজকে বলছি যে এটা বিধা তখন কোন কেন বিধা বলছি এই কারণে বিধা বলছি যে এই কাজটি স্বপক্ষে কোরআন এবং শূন্যতে কোনো দলিল নেই সালাফে সালেহিনের কোনো আমল নেই অথচ মানুষেরা এই কাজটাকে নেকির মনে করে করছে তাই এটা বিদাত কারণ বেদাত বলা হয় দিনের নামে এমন কিছু কাজ যেটা যার কোনো দলিল ও প্রমাণ নেই এবং মানুষেরা সেটা নেকির আশায় করে থাকে এরকম কাজকে বিদাত বলা হয় যেমন উদাহরণস্বরূপ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জন্মদিবস পালন করা এখন জন্মদিবস রসুল সাল্লাহ সাল্লামের পালন করা মিলাদ পালন করা নেকির আশায় বর্তমান যুগের অনেক মানুষ করছে আমরা বলবো এটা বিধা না এটা শির্ক নাকি তখন মানুষ বলবে এটা বিধা কেন কারণ এই আমলটি দিনের একটি অংশ মনে করে মানুষেরা আল্লাহর সোয়াবের আশায় করছে অথচ এর কোন দলিল ও প্রমাণ ও সুন্নাতে নেই আর না সালাফে সালহিনের এরকম কোন নমুনা ছিল তাই এটা বিধা তাই কোন একটি কাজ শির্ক না শির্ক নয় কখন বলবেন কিভাবে জানবেন জানার জন্য একটা মানদণ্ড একটা আপনাকে সবসময় মনে রাখতে হবে সেটা হলো শির্কের সংজ্ঞা শির্কের সাধারণ যেটা সংজ্ঞা সেটা হচ্ছে যে ইবাদ সারফুল ইবাদ আলী গাইরিল্লাহ হচ্ছে শির্ক আল্লাহ ব্যতীত অন্যের জন্য ইবাদত করা হচ্ছে শিখ তাই যখন কোন একটি কাজকে আপনি দেখতে পাবেন যে এই কাজটি ওই ব্যক্তি ইবাদত স্বরূপ করছে এবং আল্লাহর জন্য করছে না অন্যের জন্য করছে তখন আপনি সেটাকে শির্ক বলবেন এখানে আরো একটি মনে রাখা দরকার যে ব্যাপক ভাবে শীতটাকে বুঝতে হলে যেমন আপনাকে দেখার প্রয়োজন আছে যে কাজটি আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত হিসাবে হলো কি হলো না এটা যেমন এক নম্বর দেখা দরকার আছে তেমন আরো খতিয়ে দেখা দরকার আছে যে রুবু অর্থাৎ আল্লাহ রাবুল আলমী যে আমাদের পালন কর্তা প্রতিপালক সেই প্রতিপালকের তার যে কাজগুলি অর্থাৎ তিনি সৃষ্টিকর্তা রুচিদাতা তিনি জীবন ও দাতা, সারা জগতের পরিচালক এরকম বৈশিষ্ট্য গুণগুলি কি সে ওই বিষয়ের মধ্যে ওই বস্তুর মধ্যে বিশ্বাস করছে যদি করে তাহলে এটাও শিরকের আওতায় পড়ে কিংবা আল্লাহ রাবুল আলমিনের যে সকল সুন্দর নাম ও গুণাবলী রয়েছে এই নাম ও গুণাবলিতে ওই ওই বিষয়কে ওই বস্তুকে ওই মূর্তিকে আর কিছুকে সে অংশী করছে কিনা যদি সে রবু বিয়াতে এবং আল্লাহ রাবুল আলমিনের আসমা অফাতে কাউকে অংশী করছে তাহলে শির আর বড় কথা হিসাবে মনে রাখতে হবে যে ওই কাজটি আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত স্বরূপ হচ্ছে না হয় না মানে সেই কাজটি ইবাদত হিসাবে করা হচ্ছে এবং আল্লাহ ব্যতীত অন্যের জন্য করা হচ্ছে কি হয় না এখন জানা দরকার আমরা এর ইতিপূর্বে যে উদাহরণগুলি দিলাম যে মাজারে গেলে সব কাজ বরাবর হয় না ঠিক এরকম আমাদেরটা জানা দরকার যে মূর্তি তৈরি করা একটি বিষয় মূর্তির পূজা করা আরেকটি বিষয় মূর্তি ও ছবি তৈরি করা ইসলামে হারাম তবে মূর্তি ও ছবির ইবাদত করা হচ্ছে শিরক তো সবাই যেন মূর্তি বলেই সবকিছু শির এরকম যেন মনে না করা হয় কারণ মূর্তি ছবি তৈরি করা ইসলামে নিষেধ সেগুলিকে কোথাও হেফাজতের সাথে সাথে রাখা এমনকি ঘরে রাখাও ইসলামে নিষেধ কিন্তু নিষেধ মানে শির্ক না যতক্ষণের সেই ছবি ও মূর্তিগুলির ইবাদত না হয় তাই ওই ঘটনায় ইবনা আব্বাস রাজি আল্লাহ তালহর হাদিসে এসেছে যে যখন ওয়াদ সুয়া ইয়াবুস ইয়াউকের তফসিরে ইবন আব্বাস রাজি আল্লাহ তালহ বলছেন তখন বলছেন এগুলো হচ্ছে নু আলি সালামের যুগের শত লোকের নাম ওরা যখন মারা যায় শয়তান তখন এদেরকে এসে বলে যে ওই লোকগুলো কেমন ছিল এরা বলে খুব ভালো মানুষ ছিল তাহলে তোমরা কেন ওদের ছবি মূর্তি তৈরি তৈরি কেন করো না তখন তাদেরকে ছবি মূর্তি তৈরি করার পরামর্শ দিল ওই ছবি মূর্তিগুলা তারা তাদের বাড়িতে রাখলো এখনো তাদের ইবাদত করা হয়নি এখনো তাদের ইবাদত করা হয়নি যখন একটা বড় জামানা শেষ হয়ে গেল সময় অতিবাহিত হলো তখন আবার শয়তান এসে বলল জানো তোমাদের পূর্বপুরুষরা এটা কি করত বলেন না তো ঘরে রেখেছে এটাই জানি আমরা বলছি না একে সাজদা সালাম করতো এর সম্মান করতো আর এই করতো আর সেই করতো এরকম করতে করতে তখন তাদেরকে মূর্তি পূজায় লাগিয়ে দিল তো মূর্তি তৈরি করেছিল এটা একটা হারাম কাজ মূর্তিকে বাড়িতে রেখেছে এটা একটা হারাম কাজ যতক্ষণ ইবাদত না হয় ততক্ষণ পর্যন্ত সেটাকে শির বলা যাবে না এখন প্রশ্ন হলো যে যখন কেউ এরকম করছে। সেটা শহীদ মিনারের মতো হতে পারে বা আর কোনো কিছু হতে পারে কেউ মারা গেছে ওখানে শহীদ হয়েছে তাদের চিহ্নে যেই স্থাপিত করা হয়েছে যে ভাস্কর্য যে চিহ্ন এভাবে কোনো নেতা নেত্রীর একটা মূর্তি তৈরি করা হয়েছে করার পর সেখানে যে মালা দেওয়া হচ্ছে এটা কি উপলক্ষে দেওয়া হচ্ছে প্রথম এটা আমাদের জানা দরকার এখানে উপলক্ষটি হচ্ছে যে সেই লোককে স্মরণ করা কিভাবে স্মরণ করা তার জন্মদিবসে স্মরণ করা জন্মদিবস তার উদযাপন করা পালন করা উদযাপন করার নিয়ম কি বলে উদযাপন করার নিয়ম হচ্ছে যে যেদিন তার জন্ম হয়েছে সেদিন আমরা সবাই মিলে যাব ফুলের তোড়া নিব মালা নিব নেওয়ার পর তার কবরের উপরে না হলে তার মূর্তির উপরে ওটা চাপিয়ে দিব দিয়ে চলে আসব এটা হচ্ছে এই উদযাপন করার বা এই দিবস পালন করার মুখ্য উদ্দেশ্য অনেক মানুষ বলে যে এর মাধ্যমে তারা ওর রুহের ওর আত্মার শান্তি কামনা করে আর কিছু করে হ্যাঁ আত্মার যদি শান্তি কামনা করে তো আমরা প্রত্যেক মুসলিমই একজন মুসলিম ভাইয়ের আত্মার শান্তি আত্মা কথাটা তার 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 যেন আজাব শাস্তি না হয় সেই কারণে আমরা দোয়া করি কিন্তু এখানে শান্তির কামনা করি এখন দোয়া করি বা শান্তির কামনা যে করি তা আমরা যে কোনো মানুষের জন্যই যে মমি তার জন্যই কামনা করতে পারি কিন্তু আত্মার রুহের শান্তির কামনা করা আর রুহের ইবাদত করা দুটি ভিন্ন জিনিস শান্তি কামনা করা হচ্ছে তার জন্য দোয়া করা আর রুহের পূজা করা ইবাদত করা হচ্ছে সেই লোকের বা সেই মূর্তির যেটা আমরা দেখতে পাচ্ছি তার ইবাদত করা তো তার রুহের আত্মার মাগ ফেরাত করা কামনা করা শান্তি চাওয়া এই মালা দান করার পর এটি আলাদা বিষয় কিন্তু ওই মূর্তির পূজা করা হচ্ছে আলাদা বিষয় এখন এই কথাগুলি বলার পর আমি অবশ্যই আপনাদেরকে যেহেতু আমি বলছি হয়তো অনেকেই ভাববেন যে কে জানি ইনি রং এক্সপ্লেন করছেন বা আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন নাকি মিথ্যা বা ভ্রান্ত বা না জেনে সে কারণে আমি ফতোয়াল জেনা আদায়মা এটি হচ্ছে সৌদি ইফতা বোর্ড সৌদি ফতোয়া বোর্ড যার নাম হচ্ছে ফতোয়াল লজ্জনা আদায়মা আলী বহুস আলী মিয়া অলিফতা এই ফতোয়া বোর্ডের প্রথম খণ্ড যেটা আকিদার বিষয় এমনকি দ্বিতীয় তৃতীয় খণ্ড আকিদাকে কেন্দ্র করে আছে এই প্রথম খণ্ডের পৃষ্ঠা নম্বর ছয়শ পঁচানব্বইতে এরকম একটি প্রশ্ন করা হয়েছে ওই প্রশ্নের উত্তরে তারা কি বলছেন শুনেন প্রশ্নটি হয়েছে মা মাওকাফুল ইসলাম বিনাল আনসাবে নসবিল জুন মজহুল বলছে ইসলামের ধারণা কি যে ভাস্কর্য বা মূর্তি বা ছবি তৈরি করা হয় এবং কোন বিশেষ ক্যাপ্টেন দেশের কোন বিশেষ নেতা নেত্রী যাদের এগুলো রাখা হয় করে এগুলোকে এগুলোর ব্যাপারে ইসলামের বিধানকে তখন তারা বলছেন একামাতুল আনসাব লি মারুফিনা মিনাল ওয়াজাহা আও মাল্লাহুম শানুন ফি বিনা আদ-দাওলা ইলমিয়ান আও ইক্তিসাদিয়ান আও সিয়াসাতান আও সিয়াসিয়ান বলছে কোন বিশিষ্ট ব্যক্তি যারা দেশ নির্মাণ করার বিষয়ে যাদের জ্ঞানের দিক দিয়ে যাদের অর্থনৈতিক দিক দিয়ে রাজনীতির দিক দিয়ে যাদের বিশেষ অবদান রয়েছে এরকম লোকের ভাস্কর্য তৈরি করা মূর্তি তৈরি করা বা চিহ্ন তৈরি করা এই জিনিসগুলা হুয়া মিন আমাল জাহেলিয়া এগুলো জাহেলি যুগের কাজ ইসলামের কাজ না ওয়াজার বুমিন মিনাল ফি এবং এদের সম্পর্কে অতিরঞ্জন করার একটি প্রকার এই জন্য আমরা অনেক সময় দেখতে পাই যে এই প্রতিচ্ছবি বা এই ছবি বা এই চিহ্ন বা এই প্রতীকগুলির পাশে তারা স্মরণ দিবস পালন করে ইন্দাল মুনা বিশেষ বিশেষ ও সময় ওয়া দাড়ু না আল ইহা জহুর তাকরি মাল্লাহা এই কথাটি বিশেষ করে মনে রাখা দরকার ওয়া এবং তারা ওই সকল চিহ্নের উপর প্রতীকের উপর জহুর ফুল রাখে ফুল দান করে তাকরিম আল্লাহ এর সকল নেতা নেতানেত্রী বা যাদের অবদান রয়েছে দেশ নির্মাণে তাদের সম্মানে তখন কি বিষয়টি তখন বলছেন ওয়াহা দার সাবি হুম আল উলা এগুলো প্রথম যুগের মূর্তিপূজোকের নকল ওয়াজারিয়াতুন ইলা শিরকিল আকবার ওয়াল ইয়াযু বিল্লাহ এবং বড় শিরক হওয়ার মাধ্যম আল্লাহ তলার কাছেই আশ্রয় কামনা করে অর্থাৎ কি বলছেন যে এগুলো হচ্ছে মূর্তি পূজকের কাজ এবং এগুলো হচ্ছে জারিয়া ইলা শিরকিল আকবার বড় শিরক হওয়ার মাধ্যম তাই এটাই হচ্ছে এই বিষয়ের সমাধান যে কেউ কোন দেশের নেতা নেত্রীর কিংবা বিশেষ শহীদ দিবস উপলক্ষে এখানে যে চিহ্ন প্রতীকগুলি করা থাকে ওগুলাতে গিয়ে মালা যদি দান করে তাহলে এটা হচ্ছে বড় শির হওয়ার মাধ্যম কিন্তু বড় শির না তারপরে বলছেন ফাইয়াজিবুল কাদা আলা হাদ হিদ তাকালিদ মহাফাজ মহাফাজাত আকিদাত তহিদ বলছেন এরকম আচার ও আচরণকে শেষ করা দরকার নিঃস্ব করে দেওয়া দরকার তৌহিদের আকিদার হেফাজত হেফাজত হেফাজতের উদ্দেশ্যে রক্ষার্থে আপনারা এই ফতোয়াটি ফতুয়াল্লা জিনা দায়ম আল বহাল আল মিউল ইফতা প্রথম খণ্ড ছয়শো পঁচানব্বই পৃষ্ঠায় দেখে নিতে পারেন যদি সেই ফতোয়ার বইটি দারুল আসেমা আলী নাসের ওয় মাধ্যমে ছাপাই করা হয় তাহলে এটি ছিল এই বিষয়টির সমাধান যে এগুলা হচ্ছে অবশ্যই হারাম কাজ এবং বিদাহাত কাজ আর এগুলো হচ্ছে শির্কের মাধ্যম এরকম করতে করতে মানুষ বড় শিরকে পৌঁছাতে পারে নচেত কারো দিবস উপলক্ষে বা মৃত্যু মৃত্যু দিবস উপলক্ষে সেই জিনিসগুলোর উপর বা তার কবরের উপর ফুল দেওয়াটাই বড় শির নয় এখানে আরেকটি কথা অবশ্যই বলে দিতে চাই যে তাহলে এখানে কি করতে হবে প্রথমত ইসলামে কোনো মৃত্যু দিবস ও জন্মদিবস নাই তাহলে মৃত্যু দিবস ও জন্মদিবস পালন করাই হচ্ছে ইসলামে অবৈধ একটা বিধা অতপর ওই দিবসে তার সম্মানে তার স্মরণে মালা দান করা এটা একটা মালা দান করে তার আত্মার কামনা করা এটা একটা দ্বিতীয় বিধা হারাম কাজ কারণ ইসলামে কোন মাইয়েতকে স্মরণ করে দানের বা মালা দানের বা ফুলের তোড়া দেওয়ার কোনো ব্যবস্থা রাখেনি তাহলে কি রাখা হয়েছে ইসলামে মাইয়েতের জন্য জি ইসলামে মাইয়েতের জন্য যেটা করার বিধান দেওয়া হয়েছে যে সে তার জন্য দোয়া করবে তার জন্য দোয়া কামনা দোয়া করবে তার জন্য প্রার্থনা করবে তার জন্য সাদকা খায়রাত করবে এমন কি তার ভালো গুণগুলি বর্ণনা করবে এটা হচ্ছে ইসলামের বিধান যে কোনো বৃত্ত ব্যক্তি সে যত বড়ই হোক আর যতই ছোট হোক তার জন্য যদি কিছু করতে চায় তাহলে এগুলি করবে এছাড়া যে সকল পদ্ধতি করছে সেগুলা হচ্ছে হারাম ও বিদাহাতি পদ্ধতি এখানে আরেকটি শেষে কথা বলা ভালো মনে করছে সেটি হলো যে অনেকে বলে থাকেন যে এখানে তো মূর্তিকে সম্মান করা হলো আর যেখানে সম্মান করা হলো তাহলে আল্লাহ ব্যতীত কোনো মাহলুককে সম্মান করা হচ্ছে শির এই সংশয়ের উত্তরে বলবো যে ভাই সম্মান ইসলামে অনেক ধরনের আছে কিছু সম্মান আছে যে একজন মানুষ আর একজন মানুষের জন্য কোন সৃষ্টির জন্য সে সম্মান করতে পারে নিষেধ করা হয়নি যেমন ছেলে পেলে বাবা মাকে সম্মান করবে এটা ইসলামের বড় একটি বিধান তাহলে বাবা মা তো আল্লাহ নয় সেটা তো মাখলুক তার মখলুককে সম্মান করাই শির এরকম না আচ্ছা তারপরে বড় ছোট মানুষেরা বড় সম্মান করবে মাল্লাম ইয়ার হামসাগিরা কবির না বড়দের সম্মান করবে এমন কি যারা সম্মানী ব্যক্তি তাদেরকে সম্মান করতে ইসলাম বলেছে আলা মানা মানিম একটা নীতি যে মানুষকে তার অবস্থা অনুযায়ী তার সম্মান অনুযায়ী তার সম্মান দিতে হবে তো কোন সম্মান মাখলুককে সৃষ্টিকে দেওয়াই শিরকে না তাহলে কোন সম্মান শিরকের আওতায় পড়ে এটা জানা দরকার জি ওই সম্মান যে সম্মান মানুষ যতখানি সম্মান আল্লাহকে দিতে হয় যে সম্মানের হকদার আল্লাহ তালা আল্লাহ তালাকে আল্লাহ তালাকে সম্মানের মতো কোন সৃষ্টিকে সম্মান করা হচ্ছে শীত বা আল্লাহ তালার সম্মানের চাইতে বেশি সম্মান করা হচ্ছে কোন সৃষ্টিকে আল্লাহ তালার সম্মানের চাইতে বেশি সম্মান করা হচ্ছে শীত বলবেন এটা কিভাবে বুঝা যাবে জি যখন আমরা আল্লাহ রাবুল আলমিনের অন্তরে সম্মান করি তখন আমরা আল্লাহ রাবুল আলমিনকে ভালোবাসি আল্লাহ রাবুল আলমিনের আদেশ পালন করি আল্লাহ রাবুল আলমিনের নিষেধাজ্ঞা থেকে দূরে থাকি যদিও আল্লাহ রাবুল আলমিনকে আমরা সরাসরি দেখতে পাই না তো ঠিক কোন মানুষ যদি এরকম নেতা নেত্রীর এমন সম্মান করে অন্তরে যে ওই নেতা নেত্রীকে সম্মান করার করে অন্তর দিয়ে এত বেশি যে সে আল্লাহ তালার বিধানগুলিকে যেমন ফলো করে যে সম্মানের সাথে ওই নেতানেত্রীর আদেশ নিষেধ ওরকম মানে যে মারা গেছে আর ওর আদেশ নিষেধ ওর কথাগুলিকে ওর সমাধানগুলিকে আল্লাহ তালার আদেশ নিষেধের মতো বা তার চাইতে বেশি প্রাধান্য দেয় এত বেশি অন্তরে তার সম্মান করে যে তার পুঙ্খানু পদক্ষেপ মেনে চলে আর সেগুলোকে এবং সুন্নতের বা মতো তার চাইতে বেশি সম্মান দেয় এবং ওই সম্মানের কারণে তার অনুসরণ করে তার অনুকরণ করে তাহলে তখন এরকম হওয়া হলে তখন ওই সম্মানটি শিরকের আওতায় পড়বে তাই আমরা বলব যে এরকম যে বা এরকম প্রতীকে বা প্রতিমায় যেগুলো মানুষের তৈরি করা হয়েছে যেগুলো নেতা নেত্রীর বা আরো বিশেষ কিছু কারণে যাদের তৈরি করা হয়েছে সেগুলোকে এমনি কেউ জন্ম দিবস উপলক্ষে গিয়ে মালা দিয়ে দিবে সেটা বড় শির্কের আওতায় পড়ে না এখন আর একটি কথা শেষ পর্যন্ত বলা ভালো মনে করছি সেটি হলো এই যে এই মূর্তি তৈরি করা ছবি তৈরি করা এগুলো ইসলামে নিষেধ তাই একজন মুসলিম দেশ বা মুসলিম শাসক কারো মৃত্যু হলে কোন শাসকের মৃত্যু হলে তার ছবি বা মূর্তি মূর্তি তৈরি করতে পারে না ইসলাম নিষেদ আল্লাহ রসুল সালাহসাল্লাম বলেছেন আসাদ না সে আদাবান ইয়ামাল কেয়ামাল মুসাও এরুন কেয়ামতের দিনে সবচেয়ে কঠোর শাস্তি হবে ওই লোকের যারা সুরা যারা ছবি তৈরি করে আর এই ছবি তৈরিটা অঙ্কনের মাধ্যমে হোক কিংবা কোন পদার্থের মাধ্যমে মাটি বা পাথর বা সোনা বা অন্য কিছুর মাধ্যমে তৈরি হোক তাহলে এরকম কোনো মুসলিম দেশ বা মুসলিম মানুষ তৈরি করতে পারে না কোন মুসলিমের বা নিজের কেউ কারো করতে পারে না যদি কেউ তৈরি করে তাহলে সে হারাম কাজ করলো এরকম মুক্ত ছবিকে ইসলাম ভেঙে দিতে বলেছে তাই এগুলো করা যাবে না এখন কোন মানুষ তারপরেও করেছে যারা করেছে তারা গুণাগার হয়েছে বা হবে বা হচ্ছে আর যারা ওখানে যাচ্ছে তার স্মরণ দিবস পালন করার জন্য তার তার জন্ম দিবস পালন করার জন্য তার স্মরণে তাদের নিয়ত এক ধরনের না তার নিয়ত এবং তার বিশ্বাস এবং তার ভালোবাসা ও সম্মান অনুযায়ী সেটার বিধান আসবে কিছু মানুষ ওখানে যাচ্ছে দেশের আচার রক্ষার্থে যে আজকে না গেলে আমাকে মানুষ কি বলবে এত বড় নেতা হয়েছে তাই দিয়ে আসলাম তাহলে এর বিধানটা আলাদা আরেকজন যাচ্ছে যে আমার পার্টির নেতা ছিল আমার যদি না যায় তাহলে আমার পার্টির অসম্মান হবে আমার নেতার অসম্মান হবে একটু সম্মান করা যাক পত্রিকায় নাম আসবে ওই কারণে যাচ্ছে আরেকজন দেখা দেখি যাচ্ছে আরেকজন সত্যি তার মধ্যে ভাবছে যে এরকম করলে মনে হয় কিছু সেই মাইয়েতের বা তার আত্মার কিছু লাভ হবে বা আর কিছু হবে সেই কারণে যাচ্ছে তাহলে যদি কেউ এরকম কারণে যায় তাহলে এখানে দুটি জিনিস হচ্ছে একটা হচ্ছে এই যে মাইয়েতের যদি সত্যিকারে আমরা কিছু উপকার করতে চাই তাহলে তার জন্য যে পদ্ধতি ইসলাম দিয়েছে সেটি হলো তার জন্য দোয়া করা তার জন্য সাদকা খেরাত করা তার জন্য ক্ষমা প্রার্থনা করা এবং তার কবর জিয়ারাত করা এইভাবে তার ভালো দিকগুলি বর্ণনা করা কিন্তু এই পদ্ধতি না নিয়ে একটা নতুন পদ্ধতি আবিষ্কার করা হয়েছে যে পদ্ধতিটা বিদা এবং এই পদ্ধতিটি যেমন তেমন এই পদ্ধতিটি ও মুসলিমদের অনুকরণ যারা পাশ্চাত্য জগতের মানুষ তারাই এই সকল এরকম আবিষ্কার করেছে তারা তাদের সম্মানীয় ব্যক্তির জন্য এরকম তারা সিস্টেম করেছে আর সেটাই আমরা গ্রহণ করেছি তাই এখানে যেমন একদিক দিয়ে ইসলামের দৃষ্টি এটা বিধা তেমন আরেকটি দৃষ্টিতে এটা হারাম সেটা হচ্ছে ও মুসলিমের অনুকরণ আল্লাহ রসুলাম বলেছেন মান্তাহাবে যে কোন কওমের অনুসরণ করে সে তার অন্তর্ভুক্ত কিন্তু কোন তাকে ওই কাজটি অনুসরণ কারণ ইসলাম থেকে বের করে দেয় আর কোনটি বের করে না এটা একটি অন্য বিষয় তবে এই কাজের মাধ্যমে সে ব্যক্তি ইসলাম থেকে বের হয় না যেমন ফাতু আল্লাহ জিনা দায়মা থেকে আপনারা শুনলেন যে এটি হচ্ছে বড় শিল্পের একটি মাধ্যম মাত্র শেষ কথা অবশ্যই বলতে চাইব প্রত্যেক তালেব এলিম ও ছাত্র ভাইদের এমনকি যারা আমরা দায়ী তাদেরকেও অনুরোধ করব। যে যেই বিষয়গুলি শির্ক বড় শির্ক এবং পুফরির বিষয় সেটা যেন আমরা নিজের ইজতেহাত করে ফতুয়া দিই নিজেই গবেষণা করে ফতুয়া দিই কারণ কুফুর এবং শির্কের বিষয়ে আমাদের সালাফে সালহীন ওলামায় কেরাম এবং পণ্ডিত ওলামায় যারা ইসলামের বিশেষজ্ঞ তারা এই বিষয়ে যথেষ্ট আলোচনা করেছেন এবং তাদের জ্ঞান গর্ভ আলোচনা ও লেখা মজুদ আছে বিদ্যমান আছে সেই সকল জ্ঞানের আধারে এবং সেই সকল দরিল প্রমাণের আধারে যেন আমরা এ কথা বলে থাকি এবং কোনো একটা জিনিস মন্দ বলে আমরা যেন সবগুলোকে একই ধরনের মনে না করি বরং বিষয়টাকে নির্ণয় করে তার সমাধান দেওয়ার চেষ্টা করি ওমা বালাক আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাত